এই মহাবিশ্বের শক্তি দেবী দুর্গা, যিনি সময়ে সময়ে বিভিন্ন রূপ ধারণ করে প্রকৃতি ও সৃষ্টি রক্ষার দায়িত্ব নিয়েছেন। দেবতাদের যুদ্ধের দক্ষতা যখন অসুরের সামনে ব্যর্থ হয়, তখন মা আদিশক্তি ভবানী নিজেই তার সন্তানদের রক্ষা করেছিলেন। দেবী দুর্গার উগ্র রূপ তার ভক্তদের রক্ষা করে এবং দুষ্টদের ধ্বংস করে। মায়ের প্রেমময় রূপ তার ভক্তদের পরম ভালোবাসায় লালন করে। নবরাত্রিতে শ্রবণ করুন মা দুর্গার পৌরাণিক কথা। নবরাত্রিতে মা দুর্গার এই কথা শুনলে মোক্ষ লাভ হয়। নবরাত্রিতে দেবী দুর্গার পূজা করার সাথে সাথে দেবীর কাহিনীগুলি শোনা এবং পড়ার গুরুত্ব অত্যন্ত বেশি। বিশ্বাস করা হয় যে এমনটি করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। দেবী দুর্গা সময়ের সাথে সাথে তার ভক্তদের দুঃখ দূর করার জন্য বিভিন্ন অবতারে আবির্ভূত হয়েছেন। নবরাত্রিতে অবশ্যই পড়ুন দুর্গা মহিমার এই পবিত্র লোককথা, যা শোনার মাধ্যমে সকল পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং মোক্ষ লাভ হয়, সকল দুঃখ দূর হয়ে যায়। কৌশল দেশে নির্মল নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। প্রতিদিন প্রাপ্ত ভিক্ষা থেকে তিনি তার পরিবারের ভরণ পোষণ করতেন। তার অনেক সন্তান ছিল। প্রত্যেক সকালে তিনি ভিক্ষা সংগ্রহের জন্য বাড়ি থেকে বের হতেন এবং সন্ধ্যায় ফিরে আসতেন। দেবতা, পিতৃপুরুষ এবং অতিথিদের পূজা করার পরে আশ্রিতদের খাইয়ে তিনি নিজে আহার গ্রহণ করতেন। এইভাবে ভিক্ষা গ্রহণ করাকে তিনি ভগবানের প্রসাদ হিসেবে মানতেন। এত দুঃখের মধ্যেও তিনি সর্বদা অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকতেন। যদিও তার মনে অসীম চিন্তা ছিল, তিনি সর্বদাই ধর্ম ও কর্মে লিপ্ত থাকতেন। তার ইন্দ্রিয়গুলোর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। তিনি সদাচারী, ধর্মপ্রাণ ও সত্যবাদী ছিলেন। তার হৃদয়ে কখনো রাগ, অহংকার বা ঈর্ষা জন্ম নিত না। একবার তার বাড়ির নিকটে মনুব্রত নামে এক তেজস্বী ঋষি এসে অবস্থান করলেন। তিনি ছিলেন এক বিখ্যাত তপস্বী। মন্ত্র ও বিদ্যার জ্ঞানে তার সমান আর কেউ ছিল না। দেখতেই দেখতে অনেক লোক তার দর্শনে আসতে লাগলো। নির্মলের মধ্যেও তাদের সঙ্গে দেখা করার ইচ্ছা জাগ্রত হলো এবং তিনি তার সেবা করতে লাগলেন।
মনুব্রতকে প্রণাম করে তিনি বললেন, ঋষি মহাশয়, আপনার বুদ্ধি অত্যন্ত অদ্ভুত। আপনি অনেক শাস্ত্র, বিদ্যা ও মন্ত্রের জ্ঞানী। আমি একজন দরিদ্র অসহায় ব্রাহ্মণ। দয়া করে আমাকে বলুন কিভাবে আমার দরিদ্রতা দূর করা যেতে পারে। নির্মল বললেন, মুনিবর, আমার কাছে এই প্রশ্ন করার একমাত্র অর্থ হল আমার মধ্যে পরিবারের ভরণ পোষণ করার ক্ষমতা আসুক। ধনের অভাবে আমি তাদের যথাযথ সুযোগ সুবিধা ও অন্যান্য সুখ দিতে পারছি না। দয়ানিধান, তপস্যা, দান, ব্রত, মন্ত্র অথবা জপ, আপনি এমন কোনো উপায় বলে দিন যাতে আমি আমার পরিবারকে যথাযোগ্য ভরণ পোষণ করতে পারি। আমার একমাত্র ইচ্ছা হলো আমার পরিবার সুখী হয়ে উঠুক। মনুব্রত নির্মলকে দেবী দুর্গার মহিমা বুঝালেন এবং নবরাত্রি ব্রত করার পরামর্শ দিলেন। নির্মল মনুব্রতকে নিজের গুরু হিসেবে মেনে নিলেন এবং তার কাছ থেকে মায়াবীজ নামে ভুবনেশ্বরী মন্ত্রের দীক্ষা গ্রহণ করলেন। এরপর নবরাত্রি ব্রত পালন করে নিয়মিতভাবে সেই মন্ত্রের জপ শুরু করলেন। তিনি ভক্তি ও শ্রদ্ধার সাথে দেবী দুর্গার আরাধনা করলেন। তিনি প্রতিটি নবরাত্রিতে দেবী দুর্গার মায়াবীজ মন্ত্রের নিরন্তর জপ করে গেলেন। নির্মলের ভক্তিতে প্রসন্ন হয়ে মা দুর্গা নবরাত্রির অষ্টমীর রাতের মধ্যভাগে দেবী দুর্গা স্বয়ং প্রকাশিত হলেন এবং সুশীলকে তার প্রার্থিত বর দিয়ে তাকে সংসারের সমস্ত বৈভব, ঐশ্বর্য ও মোক্ষ প্রদান করলেন। এইভাবে দেবী দুর্গা প্রসন্ন হয়ে তার ভক্ত নির্মলের সমস্ত কষ্ট দূর করলেন এবং তাকে অপরিসীম সম্পদ, সম্মান ও সমৃদ্ধি প্রদান করলেন। এই গল্প থেকে এই শিক্ষা পাওয়া যায় যে যে কোনো কাজ ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে করলে তার ফল সদা অনুকূলই আসে। এই দেবী দুর্গা সমগ্র বিশ্বের রক্ষাকারিণী। এই মহাদেবীর শক্তিকে কে বুঝতে পারে? বলো দেবী দুর্গার জয়।